গরমে যদি চুল পড়ার সমস্যায় ভুগে থাকেন, এই সমস্যার সমাধান জানানোর জন্যই কিন্তু আজকে হাজির হয়েছি। খুবই ঘরোয়া উপায় এবং খুবই সিম্পল উপায়। নিয়মিত শ্যাম্পু ব্যবহার করতে হবে সেটা কিন্তু ম্যান্ডেটরি না, কারণ গরমে আমাদের চুল ঘামে, চুল ময়লা হয় তা সত্য, কিন্তু প্রতিদিন শ্যাম্পু ব্যবহারের ফলে আপনার চুল হয়ে যেতে পারে অনেক বেশি রুক্ষ, অনেক বেশি সেন্সিটিভ এবং চুল পড়ে যাওয়ার সম্ভাবনাও থাকে অনেক বেশি। গরমে অনেক বেশি ধুলাবালি বাড়ে বাহিরে, যার ফলে আপনার চুল সেই ধুলাবালিগুলোকে গ্র্যাব করে। গরমে বাহিরে গেলে অবশ্যই কোনো একটা ওড়না বা স্কার্ফ দিয়ে চুলটাকে প্রোটেক্ট করে রাখতে হবে, কারণ প্রতিনিয়ত শ্যাম্পু আপনার চুলের জন্য হার্মফুল হতে পারে। গরমে ঘাম আর ধুলাবালিতে আমাদের স্ক্যাল্পে ব্যাকটেরিয়া ও ছত্রাকের বৃদ্ধি পায়। এতে চুলের গোড়া দুর্বল হয়ে পড়ে আর চুল পড়াও অনেক বেশি বেড়ে যায়। তাই সপ্তাহে অন্তত দুই দিন মাইল্ড শ্যাম্পু ব্যবহার করতে হবে। মাইল্ড শ্যাম্পু চুল ও স্ক্যাল্প পরিষ্কার রাখে, আবার চুলের প্রাকৃতিক তেলও নষ্ট হয় না। আমাদের চুলের গোড়ার জন্য আমাদের প্রাকৃতিক তেলগুলো কিন্তু অত্যন্ত জরুরি। শুধু চুলের ক্ষেত্রেই না, আমাদের ফেস থেকে যেই তেলগুলো বের হয় সেটাও কিন্তু ন্যাচারাল অয়েল, যেটি আমাদের স্কিনের জন্য ভীষণ উপকারী। শ্যাম্পু করার সময় স্ক্যাল্পে আঙ্গুল দিয়ে হালকা হালকা করে ম্যাসাজ করতে হবে, খুবই রাশভাবে ম্যাসাজ করা যাবে না। এতে স্ক্যাল্পের রক্ত সঞ্চালন ভালো হবে, চুলের গোড়াও শক্ত হবে। চুল পরিষ্কার রাখলে ব্যাকটেরিয়া ও ছত্রাকের বৃদ্ধি কমবে, ফলে চুল পড়ার প্রবণতাও একেবারে কমে যাবে।